আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি একটা জায়গায় যাচ্ছি, তো ভাবলাম যেহেতু ডক্টর রওশন আলম কলেজের পাশ দিয়ে যাচ্ছি, তাই ভাবলাম এই সুন্দর মাঠটাকে আপনাদেরকেও দেখানো যাক। যাই হোক, এখানে কিন্তু কলেজ শুধু আছে তা কিন্তু নয়, এখানে কিন্তু ইউনিয়ন পরিষদও আছে। তো আমাদের এই মাঠে কিন্তু অনেক গ্রামের খেলোয়াড়রা এখানে টুর্নামেন্ট খেলতে আসে, আর এখানে অনেক বড় বড় খেলাধুলা হয়। যাই হোক, আমরা মাঠটা প্রায় ক্রস করে চলে আসছি ব্রিজের উপর। তো এখন ব্রিজে আসার পর অনেকটাই সুন্দর লাগতেছে, কারণ ব্রিজের ওপর দিয়ে যেতে সবারই ভালো লাগে। আর এই নদীর যে শীতল হাওয়াটা পুরোটাই এসে গায়ে লাগে। তো আপনারা যারা যারা এখানে আসছেন আর ফরদাবাদ গ্রামের যারা আছেন তারা তো অবশ্যই কমেন্টে জানাবেন কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে অনেকটাই ভালো লাগে এই ব্রিজটা যখন আমি পার হয়ে যাই। ব্রিজের ওপারে কিন্তু পূর্বহাটি বলে, তো সামনেই একটা ছোট্ট বাজার আছে, পূর্বহাটির বাজার। তো আমরা প্রায় ব্রিজটা পার হয়ে গেছি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং নতুন যারা আছেন তারা তো অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।